অর্ধশতরান পন্থের ফর্মে হার্দিকও বাংলাদেশকে বাষট্টি রানে হারিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারল ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশকে হারালো ভারত। ব্যাট হাতে ফর্মে ঋষভ পান্ত ও হার্দিক পান্ডিয়া। ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারল না বাংলাদেশের ব্যাটাররা। আইপিএলের মেজাজ নিয়ে যারা ভারত ও বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ দেখতে বসেছিলেন তাদের হতাশ হতে হলো, কারণ নিউ ইয়র্কের মাঠ ও উইকেট নতুন তৈরি, মাঠের আউটফিল্ড ও ডপেইন পিচ অবাক করল। অবশ্য চওড়া হাসি হলো বোলারদের। আমেরিকার পিচে ভারতকে হারানো যে বাকি দলগুলোর পক্ষে কঠিন হবে তা বুঝিয়ে দিলেন এই ম্যাচে। বাংলাদেশের ক্রিকেটাররাও বুঝে গেলেন দক্ষতার বিচারে দুই দেশের ক্রিকেটারের মধ্যে তফাৎ কতটা। ব্যাট বলের খেলায় বাংলাদেশকে সহজেই হারালো ভারত। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক Rohit Sharma. তিনি জানিয়ে দেন শুক্রবার দলের সঙ্গে যোগ দেওয়ার প্রস্তুতি ম্যাচ খেলবেন না Virat Kohli. সবাই ভাবছিলেন বিরাট না থাকায় রোহিতের সঙ্গে ওপেন করতে নামবেন যশস্বী জয়সওয়াল, কিন্তু সবাইকে অবাক করে রোহিতের সঙ্গে ওপেন করতে নামলেন সঞ্জু স্যামসন। কিন্তু আরও একটি সুযোগ জলে ফেললেন তিনি, আবার বুঝিয়ে দিলেন বন্যারা বনেই সুন্দর। সঞ্জু আইপিএলে প্রথম ওভার থেকেই বোঝা গেল এই পিচে চোখ বন্ধ করে বড় শট খেলা সহজ হবে না, রান করার জন্য দক্ষতা প্রয়োজন। বামহাতি শরীফুল ইসলামের কিছু বল পিচে পড়ে লাফাচ্ছিল, কিন্তু বল আবার থমকে আসছিল। তৈরি পিচ বক্সে করে এনে বসানো হয়েছে নিউ ইয়র্কের নাসাই কান্টিং স্টেডিয়ামে। বক্সগুলি আলাদা থাকায় বসানোর পরেও কিছু জায়গা উঁচু নিচু থাকে, সেখানে বল পড়লে অন্যরকম ছবি দেখা যাচ্ছিল, ফলে শট খেলা সহজ হচ্ছিল না। বোলারদের সাহায্য করেছিল আউটফিল্ড, বল পড়ে যাচ্ছিল না, বল পড়ে গড়াচ্ছিল না। বোঝা যাচ্ছিল যে এই বিশ্বকাপে রান করার জন্য বড় শটের পাশাপাশি দৌড়ে রান করতে হবে ব্যাটারদের। শরীফুলের বলে এক রান করে আউট হন সঞ্জু। তিন নম্বরে ব্যাট করতে নামেন ঋষভ পান্ত। রোহিত পান্তের জুটি ভারতের রান এগিয়ে নিয়ে যেতে থাকেন। কয়েকটি বড় শট খেলে তেইশ রান করে আউট হন রোহিত। গাড়ি দুর্ঘটনার পরে চোট সারিয়ে ফিরে এই প্রথম দেশের জার্সিতে নামলেন পান্ত। প্রথম ম্যাচেই বুঝিয়ে দিলেন এই দলের কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটার তিনি। যে পিচে বাকিরা শট খেলতে সমস্যায় পড়লেন সেই পিচে পান্ত দুশোরও বেশি স্ট্রাইক রেটে রান করলেন। উইকেটে চারদিক থেকে শট খেলেন, বত্রিশ বলে তিপ্পান্ন রান করে অবশ্য আউট হন তিনি। সঞ্জুর মতো আইপিএলে নজরকাড়া আর এক ব্যাটার ব্যর্থ হলেন এই ম্যাচে। শিবম দুবে পাঁচ নম্বরে নেমে ষোলো বলে চোদ্দ রান করে ফেলেন। দেখে বোঝা যাচ্ছিল ব্যাট বলে লাগাতে সমস্যা হচ্ছে তার। সূর্যকুমার যাদব বেশ কয়েকটি ভালো শট খেলেন, আঠেরো বলে একত্রিশ রান করে তিনি আউট হন। আইপিএলে সেরকম খেলতে না পারলেও ভারতীয় জার্সিতে ফিরে।